রাত তখন সাড়ে বারোটা। সবার ঘুম ভেঙে দেওয়ার মতো শিরশির শব্দ। দরজার ওপাশে ফিসফিস করে বলে, তাবিজটা ফিরিয়ে দে। কিন্তু আরিফা জানেই না কোন তাবিজ। একটা তাবিজ আর একটা শয়তানি আত্মা নিয়েই আজকের আমাদের ঘটনাটা। তো চলো গাইস, এত কথা না বেরিয়ে ডাইরেক্ট ঘটনাটা শুরু করা যাক।
রাত তখন প্রায় সাড়ে বারোটা। গ্রামের শেষ মাথায় পুরনো বাজারটার দিক থেকে হঠাৎ হাওয়ার মতো শিশি শব্দ ভেসে এলো। আরিফার বুক কেঁপে উঠল। আজ প্রায় তিন দিন হলো সে ঘুমাতে পারছে না। একই স্বপ্ন বারবার ফিরে আসছে। স্বপ্ন সে দেখে একজন কালো কাঠ ঢাকা মানুষ, চোখ দুটি লাল আগুনের মতো, হাত বাড়িয়ে তাকে ডাকছে। আর তার কানে ধীরে ধীরে প্রতিধ্বনির মতো ভেসে আসছে, তাবিজটা ফিরিয়ে দে, ফিরিয়ে দে। কিন্তু আরিফা জানে না সে কোন তাবিজের কথা বলছে। কয়েক সপ্তাহ আগে আরিফার মা হঠাৎ খুব অসুস্থ হয়ে পড়ে। হাসপাতালে ডাক্তার কিছু খুঁজে পাচ্ছিল না। তখন গ্রামের এক লোক বলে, এটা রোগ নয়, এটা অশুভ ছায়া, কালো জাদুর প্রভাব। মাকে বাঁচানোর জন্য মরিয়া হয়ে আরিফা এক অচেনা তান্ত্রিকের কাছে যায়। তান্ত্রিকের নাম মুহাম্মদ গহিসুদ্দিন। গ্রামে তার একটাই পরিচয়, যে যা হারায় সে ফিরিয়ে দেয়, আর যে দিতে চায় না তার জীবন নেই। তান্ত্রিক তাকে একটি ছোট শেওলা ধরা লোহার তাবিজ দেয় এবং বলে, এটা যেদিন রাতে খুলবে সেই রাতে তোমার মায়ের রোগ কেটে যাবে, কিন্তু সাবধান, তাবিজের বদলে কিছু নিতে আসবে। তুমি দরজাও খুলবে না, কাউকে ডাকবে না, কারো দিকে তাকাবে না। আরিফা ভয় পেয়েও মায়ের জন্য তাবিজটা নিয়ে আসে। সেই রাতে মায়ের অসুখ আশ্চর্যভাবে কমতে থাকে। তাবিজ নেওয়ার সাত রাত পর রাত একটার দিকে খড় খড় শব্দ দরজা কাঁপতে শুরু করে। কেউ যেন বাইরে দাঁড়িয়ে দরজা ঠুকছে। আরিফার বুক ধড়ফড় করতে থাকে। হঠাৎ দরজার ওপাশ থেকে ফিসফিস শব্দ, তাবিজটা আমার, ফিরিয়ে দে, তাবিজটা আমার, ফিরিয়ে দে। তার শরীর জমে গেল। সে জানে দরজা খুললেই সর্বনাশ। শব্দটা আবার আসে, এবার আরো কাছে, আরো ঠান্ডা। আমার জিনিস ফিরিয়ে দাও, না হলে কাউকে নিয়ে যাব। আরিফা আটকে উঠে মার ঘরের দিকে তাকায়। মা গভীর ঘুমে। হঠাৎ দরজার তল দিয়ে ধীরে ধীরে একটা কালচে ধোঁয়া ঘরের ভেতর ঢুকতে শুরু করে। আরিফা এক চিৎকার করে তাবিজটা শক্ত করে ধরে ফেলে। পরের দিন সকালে সে তান্ত্রিকের কাছে গিয়ে সব বলে। তান্ত্রিক ভয়াবহ চেহারায় তাকিয়ে বলে, তুমি বেঁচেছ, তাবিজটা শুধু তোমার মাকে সারিয়েছে। এটা এক শয়তান তান্ত্রিক বেঁধে রেখেছিল, তুমি তাকে মুক্ত করেছ। এখন সে তাবিজ চাইছে না, চাইছে তোমাকে। আরিফা হতস্তব্ধ। তান্ত্রিক আবার বলে, আজ রাতে শেষ রাত, আজ রাত শেষ রাত। সে যদি তোমাকে ছুঁতে পারে তোমার চোখের ভেতরে বসে যাবে, আর তখন তুমি আর তুমি থাকবে না। রাত দুইটা, বাসাত বন্ধ, ঘর ঠান্ডা। হঠাৎ আরিফা অনুভব করে পিছনে কেউ দাঁড়িয়ে আছে। ধীরে ধীরে ঘুরতেই দেখে কালো কোট পরা মানুষ, মুখ নেই, শুধু দুটো লাল চোখ। সে ধীরে ধীরে হাত বাড়িয়ে বলে, আসো, তোমার শরীর আমার চাই। আরিফা তাবিজটা মাটিতে ছুঁড়ে ভেঙে ফেলে। তাবিজ ভাঙতে চারদিকে অন্ধকার হয়ে যায়। ঘরের দেয়াল কান্নার মতো শব্দ করতে থাকে। হঠাৎ এক বিকট চিৎকার, এটা তোমার ভুল। চোখ খুললে আরিফা দেখে ঘরে সবকিছু ঠিকঠাক, শুধু তাবিজ নেই। আর দরজা ঠিক বাইরে মাটির গার কালো দাগ, যেন কেউ দাঁড়িয়েছিল।
আজও মাঝে মাঝে গ্রামের মানুষ বলে, দরজার কাছে রাতে লাল দুটো চোখ দেখা যায়। আরিফা বেঁচে গেছে, কিন্তু সে জানে কালো জাদুর কিছু দরজা খুলে গেলে আর বন্ধ হয় না।
তো গাইস, আজকের ঘটনাটা এতটুকুই ছিল। যদি ভিডিওটি তোমাদের কাছে ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে পারো, এবং আরো আকর্ষণীয় রহস্যময় ঘটনা শুনতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। তো গাইস, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সাথে দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।